ভাইরে ভাই, বিকেলবেলা একটু বাইরে এলাম হা খাইবার লাই। আরে কি দূর কিয়া কই থুক, এটা ভুল হয়ে গেছে। বাইরেছি আমরা বাতাস খাইবার লাই, ঠান্ডা হইবার লাই, হাওয়া খাইবার লাই। এখন হাওয়া খাইতে বাইরে দেখতেছি যে কাণ্ড কালাপ হইতেছে, যে গরম, গরমে জ্বালায় আমরা আইতাম পারি না রাস্তা দি। এখন সূর্য মামারে কইলাম, এদিকে সূর্য মামা এত গরম কিল্লাই? যত সামনের দিকে যাই তত শুধু গরম আর গরম, রাস্তাঘাট বেগিন গরম হয়ে গেছে, আমরা আইতাম পারি না। দেখছিনি গরমে জ্বালাই রাস্তাঘাটে কোনো মানুষ নাই। আঁর লগে উগ্গা আঁর ভাইয়া আছে, হেতা আর আঁই আমরা দুইজনে শুধু সামনের দিকে আইটিছি, আইটিছি, আইটিছি আর আন্নগরে ঘুরাই ঘাড়াই সব কিছু দেখাইতেছি। ওরে ভাইয়া রে, গরমে আঙ্গু ঘাম বার অই, আর কিয়া কমু, বালা করি চোখ মেলি চাইতাম হারি না। আঁর লগের ভাইয়া জিগে আছে, হিগারে কই, এরিগো ভাইয়া, আনার ফিছে ফিছে কিল্লাই ঘুরেন, আনার লগে আইয়েন। হেতে কয়, এরে ভাইয়া, আঁই হাইতাম না, আনের ভিডিও আনে করেন, আঁই আনের সাথে সাইডে দিয়ে আছি, আঁই আনের হাসে হাসে আছি। আঁই কি ভাইয়া, আনে কি এখন, আনে যদি আঁর লগে আইতেন অনেক ভালা হইতো, দুই ভাইয়া একসাথে হেতেগুর লগে কথা কইতাম। যারা যারা আঙ্গো ভিডিও দেখবো, হেতে করে একটু বিনোদন আরি, বিনোদন হলে ভিডিও গিয়া দেখি। আঁই কিন্তু একা একা ভিডিও করতেছি, রাস্তা দিয়ে হাঁটতেছি, আনারা কিন্তু আঁর পিছনের ভিউ দেখছেন নি কত সুন্দর। শুধু ভিউটা চাইবেন, আরে চান লাগতো না। আঁই শুধু আপনাগরে দেখাইতে থাকবো, আনারা শুধু চাইতেই থাকবেন। জায়গাটা যে কত সুন্দর, রাস্তা দিয়ে হাঁটতেছি, মানুষ খুব কম দেখতেছি, শুধু আঁডা ছাড়া আর কেউ নাই। ওরে সামনের দিকে হাঁটতেছি, হাঁটতেছি, আর ছোট ভাই গা আঁরে কয়, "এই ভাইয়া, আরও সামনে যান, আরও সামনে যান, সামনে যাইলে দেখবেন মানুষ আছে মনে হয়।" হেতের কথা কই, "আচ্ছা, তুই যেতে কইছ ঠিক আছে, আঁডি।" ওরে সামনে আই দেখলাম, ও দেখা হয়ে গেল এটিএম বুথের লগে। ওরে ভাই, ডাচ বাংলার বুথ। চিন্তা করলাম, টিয়া উঠামিনি কোনো। ওরে টিয়ার কথা চিন্তা করি মোবাইলের ব্যালেন্স চেক করি দেখি, আই সেই টিয়া তো বেগিন আগে উঠালাইছি, এখন আর কিয়া উঠামু। ভাইয়া ইগারে কই, এরে ভাইয়া চলেন, টিয়া আর উঠাইতাম না, টিয়া নাই। এনে কইলাম আরি ডাচ বাংলা দেখি টিয়ার কথা মনে উঠে গেছে। ব্যাংক দেখলে সবাই টিয়ার কথা মনে উঠে যায়, আরও মনে উঠে গেছে। ভাইয়া আইসে না, চলেন আমরা আরও সামনের দিকে যাই, দেখি কি অবস্থা। ওরে ভাইয়া কয়, আচ্ছা চলেন দেখি। ওরে সামনে যাইতেছি, সামনে যাইতেছি, কোনো মানুষ টানুষ দেখতেছি না, মোটামুটি রোদ ফাড়া লাইতেছে, আর কিয়া কমু। এখন ভাইয়ারে কই, এর ভাইয়া বহুত গরম পড়ছে, আশেপাশে একখান বালা দোকান হানি চান, আঁডা যদি ঠান্ডা ঠান্ডা কিছু খাইতাম হারি, মোটামুটি ঠান্ডা হমু। যেই ঠান্ডার লাই বিকেলবেলা বাইর হইলাম, ঠান্ডা ইয়া তো আর কোনো কাম হইল না, আরও উল্টা আঁডা গরম হয়ে গেছি। ওরে ভাইয়া, সামনের দিকে যত হাঁটতেছি শুধু গরম আর গরম। ভাইয়া ইগা তো বিরক্ত হয়ে গেছে, ভাইয়া ইগা কয় আনে ভিডিও বানান, দূর ভাই দোকানও হাই না, আঁই আরও গরম হয়ে গেছি, কিয়া করতাম, যদি ভালা এখান দোকান হাইতাম, আঁডা কোনো কিছু খাই হইলেও ঠান্ডা হইতে পারতাম, যেহেতু সূর্য মামার গরমের তাপে আর থাকতাম হারি না। আঁই ভাইয়ারে কই, এরো ভাইয়া কিয়া করবেন, সূর্য মামা গরম দিছে, ইয়ানা কিয়র কিছু করার নাই, সব কিছু আল্লাহর সৃষ্টি, আল্লাহ যা করে ভালার লাই করে, মন খারাপ করবেন না। যেহেতু আমরা আই গেছি, আমরা আর একটু সামনের দিকে আঁটি। আমরা দুই ভাইয়ে সামনের দিকে আঁটতেছি, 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 গরম তো কমে না। সামনের দিকে যাইতেছি, আরও অনেক কিছু, শুধু আঁর পিছনের দিকে আপনারা চাইতে কেন দেখতে থাকেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা কেমন হলো জানাবেন।